আমি একজন এই গোত্রের, অর্থাৎ শিল্পী গোত্রের মানুষ হয়েও বলছি যে তার মতো এমন বিনয়ী, এমন ভদ্র, এমন সদালাপী মানুষ এবং সেই সঙ্গে শিল্পী মেলা খুব ভার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
যদি আমি নিজেও শিল্পী, শিল্পীর মধ্যে তো আরো বেশি খুব খুঁজে পাওয়া খুব মুশকিল, এটা আমরা অকপটে স্বীকার করছি। বৃক্ষের পরিচয় তো তার ফলে। তো রকিব নামক বৃক্ষটি যে ফল 50 বৎসর ধরে দিয়ে এসেছে, তাতে আমরা এদেশের মানুষ আপ্লুত এবং তাকে আমরা সবসময় স্মরণ রাখব। এদেশের মানুষ তার এই কাজের জন্য, তার এই সৃষ্টিকর্মের জন্য তার কথা অবশ্যই মনে থাকবে। তবে এখানেই শেষ নয়, নকিব এখানেই থেমে যাবে না। যে কয়দিন বাঁচে আরো অবশ্যই বাঁচবে, সে কয়দিন তার এই সৃজনশীল প্রতিভাকে কাজে লাগিয়ে আমাদের দেশের সঙ্গীতকে আরো সমৃদ্ধতর করবে। এবং যে জন্য আমার সবচেয়ে ভালো লাগে ওর গান, ওর সৃষ্টি, যে এই দুই ধারার সে সংমিশ্রণ ঘটিয়েছে। একদিকে আমাদের সনাতন, আমাদের যে মূলধারার বাংলা গান, তার সঙ্গে সে তার গানের মধ্যে নতুনের পদধ্বনিও শোনা যায়। যে জন্য নকিব আমাদের কাছেও প্রিয়, এই প্রজন্মের কাছেও প্রিয়।